হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন? বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি মেডিসিন নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, যারা যাদের গিটারে পানি অল্পতেই পড়ে যায় বা এছাড়া বিষণ্ণতা, টেনশন ইত্যাদি বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। স্ক্রিনে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন ইসিটা টেন, এটি মূলত ফাইভ এবং টেন মিলিগ্রাম হয়ে থাকে। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company health care pharmaceutical limited. এটির কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ওষুধটি মূলত যারা বিশেষ কাজে একদমই অক্ষম বা কাজ করতে পারেন না, ঠিক সেই মুহূর্তে এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি আপনার অনেকে আছে যে গিটার বাজানোর সময় আপনার গিটারের পানি অল্প অল্প করে পড়ে যায়, তাদের জন্য বেশ উপকারী। এছাড়া ওষুধটি টেনশন, বিষণ্ণতা দূর করে এবং দেখা যায় অনেকেই রাত্রিবেলা ঘুম হয় না ইত্যাদি বিভিন্ন সমস্যার জন্য এই ওষুধটি প্রযোজ্য। ইসিটা টেন মিলিগ্রাম খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে সমস্যা রয়েছে গিটারের বা বিষণ্ণতার, এটি নিমিষেই দূর হয়ে যায়। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার ঠিক মতো বাজাতে পারছে না, তাদের জন্য এই ইসিটা টেন মিলিগ্রাম বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি মূলত খাবার ফলে আপনি ওনার সঙ্গে কাজ করতে পারবেন দীর্ঘ সময় নিয়ে, যার পরিপ্রেক্ষিতে আপনার ঘরের রমণী দেখা যাচ্ছে যে আপনার কাছে স্বস্তি ফিল করলো। বর্তমানে দেখা যায় অনেকেই গিটার ঠিক মতো বাজাতে পারেন না বা বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। ইসিটা টেন এমজি মূলত কারা খেতে পারবে, কারা খেতে পারবে না? যাদের বয়স মূলত আঠারো বৎসরের উপরে প্রাপ্তবয়স্ক তাদের জন্য ইসিটা ইসিটা টেন মিলিগ্রাম এবং ফাইভ মিলিগ্রাম মূলত যাদের বয়স আঠারো বছর নিচে তাদের জন্য প্রযোজ্য। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি আপনি সেবন করবেন। এছাড়া উচ্চ রক্তচাপ, হার্ট, কিডনি, লিভারে যারা এই সমস্যা যারা দীর্ঘদিন ভুগছেন তারাও খেতে পারবেন এবং তারা খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ওষুধটির বর্তমান বাজার মূল্য বারো টাকা পিস, একশত বিশ টাকা। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এবং এটির ডোজ হচ্ছে একবেলা করে। তবে আপনি যখন খাবেন অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং উনি যেভাবে আপনাকে বলবে ঠিক সেইভাবে খাবেন। তো বন্ধুরা, নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দেবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।